নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা খিচুড়ির স্বাদের গল্প। গল্পটার নাম হলো মা সরস্বতীর বুড়ো আঙুল। লেখক bamaprasad mukhopadhyay. সঙ্গে থাকুন। মাঘের শীতে কুয়াশার চাদর মুড়ি দিয়ে আধশোয়া হয়েছিল পঞ্চমীর চাঁদ। একটা প্যাঁচা একা থাকতো আমাদের স্কুলের হলঘরে স্কাইলাইটের খোপে। পাখিটাকে দিনের বেলায় সেই কোটরে বসে মাঝে মধ্যে রোদ পোয়াতে দেখেছি। সেই রাতে তাকে প্রথম আত্মবিশ্বাসী হয়ে উঠতে দেখি। তখন আমরা দুজন বসেছিলাম স্কুল মাঠের ঠিক সেন্টার লাইন বরাবর। আমরা বলতে আমি আর অনি, যার পোশাকি নাম ছিল অনিরুদ্ধ। প্যাঁচাটাকে দেখে আমি অনিকে বলেছিলাম, ওই দেখ অনি, লক্ষ্মী প্যাঁচা, শিগগির নমস্কার কর, আমাদের কপাল ফিরে যাবে। অনি গলার মাফলার ভালো করে জড়িয়ে নিয়ে বলেছিল, কপাল ফিরে যাবে মানে? কপাল কি কোথা থেকে বেড়াতে এসেছে যে বেরিয়েই আবার সেখানে ফিরে যাবে? আমি অমনি ঝেঁঝে উত্তর দিলাম, ইডিয়েট, এই জন্যেই তোর কিছু হয় না। শুধু শুধু সাজিয়েই বাক্যের মানে করবি? প্রবাদগুলো তাহলে তৈরি হলো কিসের জন্য শুনি? অনি অমনি তার কপালে হাত দিয়ে বলল, আমাকে ভগবান সব কিছু কম কম দিয়েছে রে। তোদের মতো মাথার সাইজটা ঠিকই আছে, কিন্তু ভেতরটায় সব ছানা কাটা দুধ। ওই যে আকাশের যেমন ঘোলাটে রং দেখছিস, আমার মাথার মধ্যে অমন একটা ব্যাপার সবসময় টলটল করে। আমি চোখ বুজলেই এসব কেমন টের পাই রে। চাঁদের ক্ষীণ আলোয় রাতের বালিগঞ্জ স্কুলের মাঠে সে মুহূর্তে অনিকে আমার খুব একা, বিষণ্ণ আর দুঃখী মনে হয়েছিল। হলঘরের ভেতর থেকে তখন বেদম ঘণ্টা পেটার শব্দ আসছে। ঘণ্টা শব্দটা আমার চেনা, কেননা স্কুলের জলধর ওই মস্ত পেতলের ঘণ্টাটাই যে বাজাতো, যে ঘণ্টা আজ সরস্বতী পুজো বলে দেবব্রত চেয়ে এনেছে। জলধর বলেছিল, ঘণ্টাটা নিচ্ছ নাও, কিন্তু হারিয়ে গেলে বীরেশবাবুকে বলে দেব। তুমুল এলোপাথারি ঘণ্টার সঙ্গে কাঁপা কাঁপা সুরে বেজে উঠল শাঁখও। ওটা ছিল সুমিতের বাড়ির শাঁখ। শব্দ শুনেই বুঝেছিলাম সুমিতের গাল যত ফুলছে শাঁখ সেই অনুপাতে ঠিক বাজছে না। হলঘরের স্টেজে ঠিক পেছনের দুটো জানলায় ছিল খোলা। সেখান দিয়ে তখন ভেসে আসছিল গলগল করে ধুনোর ধোঁয়া। তারপর সেই ধোঁয়া মিশে যাচ্ছিল মাঘী জ্যোৎস্নার শীতের অলৌকিক কুয়াশায়। ধুনোর গন্ধ তখন কত পবিত্র ছিল, মনে হতো এমন গন্ধই বুঝি স্বর্গের বাতাসে সবসময় ভাসে।
সিনেমায় দেবদেবীদের তখন দেখতাম এমনই ধোঁয়ার আড়াল থেকে দেখা দিতে। অনি বলল, আরতি হচ্ছে, জগদীশবাবু আরতি করছেন। জানিস ভাই, স্যারকে দেখলেই কেন জানি না আমার খুব হবিষ্যি করতে ইচ্ছে করে। বেশ গরম আতপ চালের ভাত হবে, সঙ্গে গাওয়া ঘি, কাঁচা লঙ্কা আর আলু সেদ্ধ। জানিস, আমার বাবা মরার পর আমরা অমনটাই 13 দিন খেয়েছিলাম। আহ অনি, বাংলা শব্দগুলো কবে আর ব্যবহার করতে শিখবি? বাবা মরার পর কথাটা কি ঠিক বললি? একটু রাগ দেখিয়েই আমি বলেছিলাম। অনি খুব দুর্বলভাবে বলল, কেন, ভুল বললাম না কি রে? ভুল নয়, তবে অশিষ্টভাবে বললি। বলা উচিত ছিল বাবা চলে যাওয়ার কিংবা মারা যাওয়ার পর। ওই হলো। এবার ঝাঁজ দেখালো অনিরুদ্ধ। তোদের কথায় যত সব পণ্ডিতি পালিশ, অত সাজিয়েই যদি কথা বলবো তবে তুই বন্ধু হলি কেন? বীরেশবাবু কিংবা উমাপতিবাবু হলেই পারতিস। যা, তোর সঙ্গে আর কথাই বলবো না। মাঘের চাঁদ, শুক্লা পঞ্চমীর সেই কুমড়ো ফালির মতো চাঁদ তখন আরও একটু সাদা হয়েছে। চারপাশে নিঝুম চরাচর যেন ডুবে আছে নিস্তরঙ্গ দুধ পুকুরে। মাঠের চারদিকে ঝিঝি ডাকছে। সাদা প্যাঁচাটা একটা চক্কর কেটে এসে আরাম করে বসল একটা গোলপোস্টের ওপর। দূরে হলের ভেতর তখনও আরতি হচ্ছে। অনেকে দেখলাম সে প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে কি যেন খুঁজছে। ওর উপর আমার রাগ হয়েছিল, কিন্তু ওর বাবা নেই কথাটা মনে হতেই বুক ভর্তি একটা কষ্টের পুকুর তৈরি হলো যেন। আমাদের ক্লাসের সকলেরই বাবা আছে, শুধু অনির মাকেই প্রায় সাদা কাপড় পরে আমরা স্কুলে আসতে দেখতাম। দুঃখ কষ্ট যাদের পিছনে নাছোড়বান্দা হয়ে লেগে থাকে তাদের দেখলে ঠিক বোঝা যায়। রোগা সাদা চেহারাটি নিয়ে মাসিমা প্রায় সব স্যারদের কাছে যেতেন এবং বলতেন, অনিরুদ্ধ ছেলে খারাপ নয়, একটু ভালোবেসে খাতা দেখলেই ও সব বিষয়ে পাশ করে যায়। সে সময়টা অনি ভাবলেশহীনভাবে আকাশ কিংবা বটগাছটার দিকে তাকিয়ে থাকত। আমার তখন ইচ্ছে হতো পরীক্ষার সময় অনির খাতাগুলো আমরাই ভাগাভাগি করে লিখে দিই। আমার কাছে ঝাড় খেয়ে অনি সেন্টার লাইন থেকে সামান্য সরে গিয়ে বসেছিল। চাঁদের আলো মেখে অনির দুঃখী দুঃখী ভাবটা তখন বেশ বেড়ে গেছে। দেখলাম ও পকেটে হাত দিয়ে তখনও কি যেন খুঁজছে। একটু পরেই দেখি ওর হাতে একটা সিগারেট প্যাকেট আর দেশলাই। প্যাকেট থেকে দুটি সিগারেট নিয়ে সে একটা নিজের ঠোঁটে গুঁজল, আরেকটা আমার দিকে বাড়িয়ে বলল, খা, আর সরস্বতী পুজো, এটা খেতে হয়। সাদা ধপধপে সিগারেটটা দেখে আমি খুব নার্ভাস হয়ে পড়েছিলাম। বলেছিলাম, অনি, এটা ঠিক হচ্ছে না, এইটুকু বয়সে তুই। অনি হেসে বলেছিল, তোদের সকলের চেয়ে আমি বয়সে বড়, এ জিনিসটা এর আগে আমিও কখনো খাইনি, আজই প্রথম। আসলে এই ধোঁয়াটা বুদ্ধির গোড়া অবধি পৌঁছে মাথাকে বেশ ইয়ে করে। আমি শূন্যস্থান পূরণ করে বলেছিলাম, কি করে, উজ্জীবিত? অনি কোনো উত্তর না দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে সিগারেটটা ধরালো। তারপর সিগারেটে বেশ কয়েকটা টান দিয়ে সে বলেছিল, দেখ, ওসব পালিশ করা শব্দ আমার আসে না, দেখিস না বাংলাতে সেও আমি পাশ করতে পারি না। আমি বলতে চাই এই যে সিগারেটই নাকি বুদ্ধিকে পাকাতে পারে, আর এ কারণে আমি এটা খাচ্ছি। আমার পড়াশোনায় ভালো হওয়াটা দরকার, নইলে খিদের সময় খাবার পাওয়া যাবে না। আমার মা রোজ বলে সে কথাটা। খিদে পেলে নিজেকে ঠিক একটা কুকুর মনে হয়। আরতি শেষ হতেই বালিগঞ্জ স্কুলটাকে যেন বোবায় ধরল। পৃথিবীটা যেন মুহূর্তে চাঁদ হয়ে গেছে। কদিন আগেই বিজ্ঞান ক্লাসে স্বদেশবাবু পড়িয়েছিলেন, চাঁদে বাতাস নেই, তাই শব্দও নেই। মাঘের ঠান্ডা তখন আরও বেড়েছে। অনি একটু মাথা নেড়ে সিগারেটটা নিভিয়ে দিল। তারপর আমাকে বলল, চল রে, প্রসাদ খেয়ে আসি, খিদে পেয়ে গেছে খুব। সিগারেটটা খেলি না তো, আমার কিন্তু বেশ লাগছে, মনে হচ্ছে মাথার ভেতর কিছু একটা দানা বাঁধছে। ছড়ানো বোঁদে পাকালেই যেমন দরবেশ হয়ে যায়, আবার দরবেশ মানে মুসলমান ফকিরও হয়, আমি জানি। পুজো শেষ করে র্যাপার মুড়ি দিয়ে জগদীশবাবু তখন হলঘর থেকে বেরোচ্ছেন। আমাদের দুজনকে দেখে স্যার একটু থমকে দাঁড়ালেন। তারপর অনির দিকে তাকিয়ে বললেন, এই যে বিদ্যার্ণব, এতক্ষণে আসার সময় হলো? অনি একটু চুপ করে থেকে বলল, স্যার, এতক্ষণ আমরা মাঠে বসেছিলাম, পুজো শেষ হতেই এখন প্রসাদ খেতে এসেছি। বটে? জগদীশবাবুর ভ্রু কুঁচকে ওঠে। পুজো করবি না, শুধু প্রসাদ? অর্চনা করলে তবে প্রসাদের অধিকার জন্মায়। রাতে কারা কারা থাকছে? স্যার আমার দিকে ফিরে জিজ্ঞেস করলেন। আমি সকলের নাম বললাম। জগদীশবাবু তা শুনে বললেন, দেখো, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট যেন না হয়।
কথা কটা বলে স্যার চলেই যাচ্ছিলেন, কিন্তু অনির কথায় তাকে থমকে এবং চমকে দাঁড়াতে হলো। অনি স্যারকে বেমালুম বলে বসল, স্যার আমাদের মধ্যে সন্ন্যাসী তো কেউ নেই। পৈতে হওয়ার সময় অবশ্য 3 দিন ব্রহ্মচারী হয়েছিলাম, তবে সন্ন্যাসী হতে খুব ইচ্ছে করে, কেননা সন্ন্যাসী হলে খাওয়া পড়ার চিন্তাটা আর থাকে না। অনির মুখের দিকে তাকিয়ে স্যার বললেন, এটা কে রে? মা সরস্বতীর পা ধোয়া জল খাওয়ালে যদি মাথাটায় সারে। গত বছর তোকে আমি সংস্কৃতে 9 দিয়েছিলাম। অনি অমনি বলল, তাও পাওয়াটা উচিত ছিল না স্যার, কেননা কয়েকটা শব্দরূপ আর ধাতুরূপ আমি অঞ্জন কুণ্ডুর দেখে মেরে দিয়েছিলাম। সেই প্রথম রাত জাগা, বন্ধুদের সঙ্গে সেই প্রথম বাড়ির বাইরে রাত কাটানো। একটু রাত বাড়লেই দারোয়ান বাইরের গেট বন্ধ করে দিল, বলে গেল, সাবধানে থেকো, হলঘরের দরজা জানলা বন্ধ রেখো, গোলমাল করো না। মস্ত হলঘরের পেছনের দিকটায় মা সরস্বতী একা বীণা হাতে দাঁড়িয়ে, বীণার নিচে মোটা মোটা মাটির তৈরি বই। রাজহাঁসটা গলা বাড়িয়ে মন দিয়ে মাটির দিকে কিছু একটা দেখছে। প্রতিমা থেকে একটু দূরে একটি শতরঞ্জির ওপর আমরা কজন ছাত্র। সত্যি বলতে কি, সরস্বতীর সঙ্গে অনেকক্ষণ থাকতে থাকতে ঠাকুরের ওপর ভয় আর ভক্তি দুই কমতে লাগল। অনি হঠাৎ তার বুক পকেট থেকে একটা সানগ্লাস বার করে প্রতিমার চোখে লাগিয়ে দিতেই আমরা সবাই চমকে উঠি। সানগ্লাসটা সরস্বতীর চোখে পরিয়ে দিয়ে অনি অনেকক্ষণ তাকিয়েছিল ওইদিকে। দেবব্রত চোখ মেরে আমাকে বলল, পাগলটার কি ভর হলো নাকি? বডি একেবারে নট নড়নচড়ন। সে কথা শুনেই অনি প্রতিমার চোখ থেকে সানগ্লাসটা খুলে নিল। তারপর ধীর পায়ে আমাদের কাছে এসে বসে পড়ল। একটি দীর্ঘশ্বাস ফেলে সে আমাকে বলল, সানগ্লাসটা আমার মায়ের, তখন বাবা বেঁচে। আমরা সেবার পুরী গিয়েছিলাম, বাবা বিচে আমাদের ছবি তুলেছিল। সেই সময় মাকে বাবা বলল, সানগ্লাসটা পরো, ভালো এফেক্ট হবে। বাবা মরে যাওয়ার পর আমার মা আর সাজে না, সেজে গুজে চোখে সানগ্লাস পরলে আমার মাকে অনেকটা ওরকম বলে সে প্রতিমার দিকে মুখ ঘুরিয়েছিল। পরদিন জগদীশবাবু খুব ভোর ভোর এলেন পুজো করতে। আমরা সবাই শতরঞ্চির ওপর ঘুমিয়ে তখনও। ওঝা এসে চেঁচিয়ে ঘুম ভাঙালো সকলের। ঘুম ভাঙতেই মনে হলো কাল যে প্রতিমাকে সানগ্লাস পরানো হয়েছিল সে কথা স্যার জানতে পারবেন না তো। আসনের ওপর বসেই জগদীশবাবু হঠাৎ আর্তনাদ করে উঠলেন।
ও,
সংস্কৃতের পণ্ডিত বলেই বোধহয় তার আর্তস্বরটিও মন্ত্রোচ্চারণের মতোই লাগল। আমরা পরস্পরের দিকে যখন চাওয়াচাওয়ি করছি, স্যার তখন প্রায় কাঁদো কাঁদো হয়ে হাহাকার করে উঠলেন, মায়ের শ্রীচরণের এ দশা কেমন করে হলো? মায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ নেই কেন? এ কি অনাসৃষ্টি! আমরা সবাই মিলে দৌড়ে গেলাম। দেখলাম সরস্বতীর ডান পায়ের বুড়ো আঙুলটি নেই, সে জায়গায় রয়েছে কালো মাটি। আঙুল খসে যেতেই যা বেরিয়ে পড়েছে। দৃশ্যটা দেখেই আমার ডান পায়ের বুড়ো আঙুলটা দপদপ করতে লাগলো। মনে পড়ল আমাদের পাড়ার অশ্বিনী বাবুর কথা। ভদ্রলোক সবসময় পা ঢাকা জুতো পরতেন। লোকমুখে শুনেছিলাম কোনো এক সময় কুষ্ঠ হয়ে ভদ্রলোকের বুড়ো আঙুল খসে পড়েছিল। না, সরস্বতীর বুড়ো আঙুল ভাঙা রহস্যের সমাধান হয়নি। আমরা সবাই সেবার বাৎসরিক পরীক্ষায় পাশ করে গেলেও অনিরুদ্ধকে টিসি ধরিয়ে দেওয়া হলো। মাসিমা ছেলের সবকটি পরীক্ষার খাতা দেখতে চেয়েছিলেন, তার ইচ্ছামতো ব্যবস্থাও হয়েছিল। কিন্তু অনির দেওয়া মাত্র দুটি প্রশ্নের উত্তর দেখে তার মুখে ভরা শ্রাবণের মেঘ ঘনিয়ে আসে। বাংলা প্রশ্নপত্রে 20 নম্বরের একটি প্রশ্ন ছিল, 76-এর মন্বন্তরের একটি চিত্র অঙ্কন করো। আমরা সকলেই খুব মন দিয়ে বঙ্কিমের বর্ণনা যখন খাতায় উগরে দিচ্ছি, অনি তখন হঠাৎই দৌড়ে গেল মৌলভী স্যারের কাছে। রীতিমতো উত্তেজিত দেখাচ্ছিল তাকে। এ কি ব্যাপার স্যার, এ কি ব্যাপার? বাংলা পরীক্ষায় ড্রয়িং করতে বলা হয়েছে, রং টং ছাড়া দুর্ভিক্ষের ছবি কেমন করে আঁকবো? মৌলভী স্যার সে কথা শুনে তাঁর স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বলেছিলেন, যা ভালো বুঝো তাই করো। সে খাতা পরে আমরাও দেখেছিলাম। লাইন টানা উত্তরপত্রের দ্বিতীয় পাতাতেই সে কলম দিয়ে এঁকেছিল দুর্ভিক্ষের ছবি। অস্থিসার লোকগুলির চেহারা সে খারাপ আঁকেনি, বেশ কয়েকটি মৃতদেহ এঁকেছিল মন দিয়েই। তলায় ক্যাপশন করেছিল 76-এর মন্বন্তর। ইতিহাস পরীক্ষার খাতাতেও সে স্বাক্ষর রাখে তার বিরল প্রতিভার। শৈলেশবাবু বড় সুন্দর করে আমাদের পড়িয়েছিলেন বুদ্ধদেবের অষ্টাঙ্গী মার্গের কথা। সে বয়সটা মহানির্বাণ তেমন করে বোঝার কথা নয়, তবু স্যারের মুখে শোনা সেই ৮টি পথ ছবির মতোই আঁকা হয়ে গেছিল আমাদের মনে। ইতিহাসের প্রশ্নে বুদ্ধদেব প্রদর্শিত অষ্টাঙ্গী মার্গের প্রশ্ন পড়ে অনি বেঞ্চি ছেড়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, মার্গ মানে কি স্যার? তার মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে রমারঞ্জনবাবু বলেছিলেন, পথ। এরপর আর দেরি করেনি অনি। ৮টি পথে ৩টি পথ দেখিয়ে সে লিখেছিল, ৮টি নয়, আমার মতে বুদ্ধদেবের দেখানো ২টি মাত্র পথ এবং একটি মাত্র প্রেক্ষাগৃহ এ শহরে আছে। সেগুলি হল মহানির্বাণ রোড, জনক রোড এবং মহাবোধি সোসাইটি হল। অনিরুদ্ধ যেদিন টিসি নিয়ে মাসিমার সঙ্গে শেষবারের মতো আমাদের স্কুল ছেড়ে বেরিয়ে যায়, সেদিন অনি বারে বারেই পেছন ফিরে তাকাচ্ছিল। আমরা বেশ কজন ওকে দূর থেকে দেখছিলাম। কেউ একজন ফিসফিস করে বলেছিল, টিসি দ্রব্যটা ঠিক কেমন তা একবার দেখে এলে হয় না? শীতের শেষ বিকেলের হলুদ আলো যেন নাটকের কোনো করুণ দৃশ্যের ফোকাসের কাজ করছিল। সিনেমার দৃশ্য হলে এ সময় বেহালা বাজত করুণ সুরে। অনেকেও লোহার গেট ধরে বেশ খানিকক্ষণ এক্সপ্রেশন দিতে অবশ্যই বলতো ডিরেক্টর। এরপর সকলেই অনিকে প্রায় ভুলেই গেল। স্বাভাবিক, পুরনো বন্ধুদের সঙ্গে মাঝে মধ্যে দেখা হয়, অনেকের সঙ্গে কখনো দেখা হয় না, কিন্তু এরোর মুখে খবর পাই। কিন্তু অনির কথা কেউ বলে না। ওর কথা উঠলেই সবাই হেসে ওঠে, বলে, ও সেই ৭৬-এর মন্বন্তর। অনিকে কেন জানি না খুব দেখতে ইচ্ছে করত। ওর কথা মনে হলেই মনের মধ্যে ভেসে উঠত অলস শীতের অপরাহ্ন বেলা, একটি কিশোর মাথা নিচু করে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে তার মায়ের সঙ্গে। প্রায় ৩০ বছর পর কলকাতা দূরদর্শন আবার ফিরিয়ে দিল আমাদের ৭৬-এর মন্বন্তরকে। একদিন রাতের খবরে দেখি সে বসে আছে মুখ্যমন্ত্রী এবং আরও বেশ কয়েকজন জ্ঞানীগুণী মানুষের সঙ্গে। টিভি ক্যামেরা খুবই সম্ভ্রম করে অনেকে বড় করে দেখাচ্ছিল। অনেকে দেখেই চমকে উঠি আমি। মিডনাইট ব্লু রঙের স্যুট আর মেরুন টাই পরলে কি হবে, অনেকে আমাকে ফাঁকি দিতে পারে? টিভির খবর দেখে বুঝলাম যে সে এখন ভুবন বিখ্যাত ক্যান্সার বিশেষজ্ঞ। কলকাতায় সে কোনো একটি সম্মেলনে যোগ দিতে এসেছে। খবর দেখে গোটা 15 ফোন সারলাম। 15 মিনিট পর আমার এক ডাক্তার বন্ধু খবর দিল অনি এসে উঠেছে তার মামার বাড়ি হরিশ মুখার্জি রোডে। বেশ মুটিয়েছিস তোরে, অনি আমাকে বলল। আমি ওকে এমনভাবে দেখছিলাম যে ওর লজ্জা হলো বোধহয়। বলল, খুব অবাক হয়েছিলি না রে? আমি হেসে বললাম, তোকে কত খুঁজি রে, পাই না।
অনি বলল, আমিও যে তোদের খুঁজি, এবার তো ঠিকই করে এসেছি। একটা দিন রাখবো শুধু পুরনো বন্ধুদের জন্য। তুই সব যোগাযোগ কর, একটা দিন জমিয়ে। কোথায় বসবি অনি? কারো বাড়িতে? অনি হেসে বলল, না স্যার, বসবো আমাদের BGHS এর মাঠে। হ্যাঁ রে, মাঠটা আছে তো রে? আর আমাদের সে হল ঘর আছে, সব আছে। আমাদের প্রতি বছর রিউনিয়ন হয়, কত বন্ধু আসে। আমি বললাম, আমার কথা হয়? হয় না আবার? খুব হয়। একটু লজ্জা লজ্জা ভাব করে বলি আমি। আর সরস্বতী পুজো ঠিক তেমন করে হয়, দুপুরে হাঁটুতে হাঁটু ঠেকিয়ে একসঙ্গে বসে খাওয়া, সন্ধেবেলায় নির্জন হলঘরে ধুনো দিয়ে আরতি। হ্যাঁ রে, এখনকার ছেলেরা শাঁখ বাজায় ঘন্টা পেটে। জানি না রে, যাওয়া হয় না। তা তোর তো বেশ সব মনে আছে দেখছি। আমার কথা শুনে অনি হাসল, তারপর বলল, এরপর তোর প্রশ্ন হওয়া উচিত, অনি তুই কি করে এত সব হলি? এই তো। এসব কথার উত্তর দেওয়া বেশ ভজঘট ব্যাপার বলে চুপ করে রইলাম। অনি কাউকে ডেকে দু কাপ চায়ের কথা বলল। আমি বসে বসে শুধু ওকেই দেখে যাই। প্রায় প্রৌঢ়ত্বের সীমানায় এসেও সে কি সতেজ আর টান টান। ভারতের বেশ কয়েকটি ধনী পরিবারের আমন্ত্রণে সে এদেশে এসেছে। ওইসব পরিবারের কয়েকজন সদস্যের চিকিৎসা করত। ক্যান্সার নিয়ে অনির গবেষণা বিশ্বে বিপুল সাড়া ফেলেছে। তার বিদেশিনী স্ত্রী, দুই সন্তান। অনির বিপুল আয়ের সিংহভাগটাই নাকি খরচ হয় ক্যান্সারের গবেষণায়। কলকাতায় খুব শিগগির সে একটি শুধু অনুন্নত শ্রেণীর মানুষের জন্য ক্লিনিক খুলবে। ওকে দেখতে দেখতে আমার খবরের কাগজে পড়া সেই সব কথাই মনে হচ্ছিল। মনে পড়ছিল বঙ্কিমের ৭৬-এর মন্বন্তর, বুদ্ধদেবের মহানির্বাণ প্রাপ্তির পথ। চা আসতেই অনি লম্বা একটা চুমুক দেয় চায়ের কাপে সুদীর্ঘ শব্দ করে। শুনেছিলাম বিদেশি কেতায় নাকি এসব অসভ্যতা। শব্দটা শুনে ভালো লাগলো তাই। যাক, আমাদের অনি সুসভ্যই আছে তাহলে। হ্যাঁ, যা বলছিলাম, অনি বলতে থাকে, সব হিসেব গোলমাল হয়ে গেল রে। এমনটি আমার হওয়ার কথা নয়। তুই বিশ্বাস কর বামা, আমার না খেতে পেয়ে মরে যাওয়ার কথা। কেননা ছোটবেলায় আমার ব্রেন বলে তো কিছু ছিল না। তবে সবই উল্টে গেল রে জীবনে। আর উল্টে যাওয়ার মূলে কি বলতো?
আমি ফিসফিস করে জিজ্ঞেস করি, যেন অনি কোনো গভীর গোপন কোনো দুরভিসন্ধির কথা জানাবে। জানি বলতে পারবি না, কি করে বলবি, তোরা যে তখন সবাই গভীর ঘুমে ঘুমিয়ে। সেই সরস্বতী পুজোর রাতের কথা বলছিস? আমি প্রশ্ন করি। নিকোটিনে ভরপুর ফুসফুসে অক্সিজেনের যোগান কমিয়ে আসতে থাকে। Yes sir. তোরা সবাই যখন ঘুমিয়ে, তখন আমি ফের গেলাম মা সরস্বতীর কাছে। গিয়েই কোষাতে যে গঙ্গা জলটা রাখা ছিল তারই মধ্যে ডুবিয়ে দিলাম মা সরস্বতীর বুড়ো আঙুল। আর সেজন্যই আঙুল ভেঙেছিল? ইয়েস স্যার, তবে অনিচ্ছাকৃত। একটু জলে ভিজতে না ভিজতেই আঙুলটা খসে পড়ল জলের মধ্যে। তারপর আর কি, জগদীশবাবুর আজ্ঞা পালন করলাম। স্যার বলেছিলেন না মা সরস্বতীর পা ধোয়া জল খাওয়ার কথা, সেই জলটাই শেষ পর্যন্ত খেয়ে ফেললাম। অনি, আঙুলটা কি হলো? আঙুলটাও চালান করে দিলাম পেটে। ভেবেছিলাম স্রেফ পা ধোয়া জলের চেয়ে আঙুল সমেত জলটা খেলে ডোজটা বেশ কড়া হবে। তারপর আর কি, শুরু হলো ভেলকি। আমার সারা শরীরময় সেই সাদা মাটির তৈরি বুড়ো আঙুল যেন দাপিয়ে বেড়াতে লাগলো। মনের মধ্যেকার জং পড়ে থাকা দরজা জানলাগুলো টান মেরে মেরে খুলতে লাগলো। সেই সব খোলা পথে ঢুকতে থাকলো শরতের রোদ, ফাগুনের জ্যোৎস্না আর দক্ষিণের মায়াময় বাতাস। সত্যি আমার মুখে আর কোনো কথা এলো না। সব সত্যি রে। এখনও যদি কোথাও আটকাই, একটু চোখ বুজলেই দেখতে পাই শরীরের মধ্যে ছোট্ট একটা জেট প্লেনের মতো ভেসে বেড়াচ্ছে মা সরস্বতীর সেই ভাঙা আঙুল। বিশ্বাস কর ভাই, ওই আঙুল দর্শন করলেই সব সমাধান এসে যায় আপনা আপনি। ওই আঙুলের জন্যই তোদের ৭৬-এর মন্বন্তরের মন্বন্তর সত্যি কাটল। কথা কটা সবাইকে বলেছিস? অনি হেসে মাথা নাড়ে, বলে, লাভ কি বল, এত বছর পর দ্বিতীয় কেউ একজন জানল। আমি বলতে পারি সকলকে? অনি বলল, কি লাভ, বড়জোর বলতে পারিস দেবু আর সুমিতকে। তবে জগদীশবাবু বেঁচে থাকলে ওকে বলে আসতাম। আহা, অমন স্তোত্রপাঠ শুনলে আমার গায়ে কাঁটা দিত। মনে হতো স্বর্গের দেবদেবী ধীরে ধীরে নেমে আসছেন জগদীশবাবুর কাছে। স্যারের কথা বেদবাক্য বলে মানতাম বলেই না মা সরস্বতী এত ভেলকি দেখালেন, নইলে আজ কি আমার এইখানে পৌঁছানোর কথা?
আমি কিছু বললাম না, শুধু অনির পিঠে হাতটা রাখলাম। বহু যুগের পুরনো রহস্য সমাধান হলো, তবে সেই সঙ্গে হারিয়ে গেল শৈশবের একটি অধ্যায়, যা আমি চাইনি।